ভাঁজ করে করতে হয়, তারপরে পার্থ ভাঁজ করে করে তাহলে তোমাদের কিন্তু ভালো কাজ হয়। ওকে, তো নেক্সট আসনের জন্য রেডি হও। দু নম্বর আসন
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবের।
ছেড়ে দাও।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কৃষি প্রদর্শনীতে প্রবেশ করেছি।
শুরু করো তিন নম্বর আসন,
তো আপনাদেরকে কৃষি প্রদর্শনীগুলো আপনাকে দেখাবো। এখানে কৃষি প্রদর্শনীর সাথে সাথে হস্তশিল্পও আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন সুন্দর সুন্দর হস্তশিল্প
নমস্কার আসন ছেড়ে দাও।
হ্যাঁ ভাই, সবাই দেখাচ্ছে মেসির ছবি আছে, ভালো করে সুন্দর।
শুরু করো তোমার চার নম্বর আসন, ছেড়ে দাও। চক্রাসন, লাস্ট আসন, তোমার পড়ছে তোমার লাস্ট আসন,
দেখতেই পাচ্ছেন, মাটির চুলা,
আমি নেহা ও শ্রেষ্ঠা কয়াল, নেহা
হস্তশিল্প, এগুলো সমস্ত কিছুই হস্তশিল্প।
ছেড়ে দাও।
আর ওই দিকটা আছে ঠিক কৃষি প্রদর্শনী।
পাঁচ নম্বর আসন,
নেহা কয়াল আর শ্রেষ্ঠা মণ্ডল, এই দুজনকে মঞ্চের কাছাকাছি আসার জন্য অনুরোধ করবো।
অন্যান্য বছরের তুলনায় এবছরে কৃষি প্রদর্শনীটা একটু কমই দেখা যাচ্ছে।
গার্জেনকেও বলবো আপনারা মঞ্চের কাছাকাছি আসবেন। আমাদের এখন মঞ্চে আসছেন আমাদের মেলা কমিটির কার্যকরী সভাপতি অন্যতম তরুণ কুমার নস্কর মহাশয়,
পরেরটা
তো আমরা এখন কৃষি প্রদর্শনী থেকে বার হয়ে মেলাটা পরিদর্শন করব, দেখব কোথায় কি আছে।
ওনাকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখনকার প্রতিযোগী
তো আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে। তো আসুন আপনাদেরকে প্রথমে মেলায় নিয়ে যাই।
এখনকার প্রতিযোগী সারক্ষী মান্না সামন্ত, সারক্ষী সামন্ত,
বেরো বাংলার মতো।
ওখানে দেখতেই পাচ্ছেন ওটা স্টেজ, স্টেজে এখন যোগাসন চলছে।
সারক্ষী চলে এসো।
তো আপনাকে মেলার পুরো মেলাটাই পরিদর্শন করে দেখাবো,
রেডি হবে সারক্ষী? শুরু করো তোমার ফার্স্ট আসন,
ঠিক আছে? দেখতে থাকুন, সাথে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। দেখুন ছোট ছোট বাচ্চা শিশুরা কেমনভাবে আনন্দ উপভোগ করছে এই মেলার মাধ্যমে।
সত্যি কথা বলতে গেলে শীতকাল মানে মেলা, শীতকাল মানে ঘোরাঘুরি, শীতকাল মানে আনন্দ। শীতের যে একটা ঠান্ডা মরশুমে ঘোরাঘুরি ছাড়া আর কিছুই নেই। আপনাদেরকে দেখাবো ইমিটেশন দোকান থেকে মনোহরি দোকান, দেখতে থাকুন মনোহরি দোকান। এটা হচ্ছে যে সেটের দোকান,
কাকে দেখাচ্ছি? ওহো,
এগুলো সমস্ত কিছুই সেল চলছে এখানেই। এই সুস্বাদু গজা, জিলিপি গরম গরম ভাজা হচ্ছে এখানে, দেখতে নাও।
প্রতিটি জিনিস হরেক মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবে। তো আপনাকে কেমন লাগছে মেলায় এসে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আর খুব সুন্দর।
কাদের সঙ্গে এসছেন?
ছেলেদেরকে খেলনা কিনে দিয়েছি, এবার খাবার কিনে দেবো, কিনে দেবো, আমিও নিজের জন্য কিনবো।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আনন্দ করো, উপভোগ করো।
কালকে অবশ্যই আসবো।
দেখতেই পাচ্ছেন মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার, শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসব, সেই মেলায় পরিদর্শন করছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দেখতেই পাচ্ছেন মিষ্টান্ন জিনিস এখানে জনসাধারণ কেনাবেচা করছে। মনোহরি দোকান থেকে সমস্ত কিছু দোকানই এখানে আছে। পুরো মেলাটা পরিদর্শন করবো আর আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, আপনারা শুধু দেখতে থাকুন। একটি একটা রেস্টুরেন্ট, অন্নপূর্ণা রেস্টুরেন্ট, মেলার সব থেকে বড় রেস্টুরেন্ট সম্ভবত অন্নপূর্ণা রেস্টুরেন্ট। তো আমরা এই মুহূর্তে মেলার সব থেকে বড় আকর্ষণীয় জায়গায় পৌঁছে যাচ্ছি, ইলেকট্রিক নাগরদোলা। এটাই হচ্ছে মেলার আকর্ষণীয় সব থেকে জায়গা, যেখানেই সবাইয়ের চোখ আগলে থাকে।
হপ্তা দিন আছে
আর এটা একটা বাচ্চাদের রেলগাড়ি, এই সামনে থেকে আসছে দেখো রেলগাড়িটা। বাহ, খুব সুন্দর একটা পরিবেশ। এই শীতকালের মরশুমে সবাই আনন্দ উপভোগ করছে।
তো এই মুহূর্তে ইলেকট্রিক নাগরদোলাটা থেমে আছে। কত সুন্দর সুন্দর কাঁচের সেট দেখতেই পাচ্ছেন, কাঁচের কাপ থেকে প্লাস্টিকের ফুল ইত্যাদি ইত্যাদি এখানে কেনা বেচা হচ্ছে। নিউ লোকনাথ পাপড়ি চাট, ইমিটেশন দোকান। এটা একটি দুর্দান্ত খেলা এই মেলার মধ্যে থাকে। এখানে বল দেওয়া আছে, সম্ভবত পাঁচ ছটা বল দেওয়া আছে। ছটা বল দিয়ে যে নম্বরটা মিলবে সেটা তোমার এই নম্বরের সঙ্গে যেখানে ম্যাচ হবে তুমি সেই পুরস্কারটা পাবে।
দু নম্বর
সাই পান, বেনারসি পান, সুন্দর সুন্দর পানের ভ্যারাইটিস
রিল্যাক্স, ছেড়ে দাও, বদ্ধ বদ্ধ আসন ছেড়ে দাও। পরের আসন, তিন নম্বর আসন শুরু করো। বদ্ধ আসন রিল্যাক্স, ছেড়ে দাও। চার নম্বর আসনের জন্য রেডি হও। চলো।
দেখতেই পাচ্ছ। মিস, মেলার মধ্যে এগুলো সব গুরুত্বপূর্ণ একটা আনন্দর পরিস্থিতি, ঠিক আছে। বন্দুক নিয়ে মারা হবে, বেলুন ফাটানো হবে, যে বেলুনে যে গিফটটা থাকবে সেই গিফটটা এখান থেকে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন যে গিফটটা পড়বে সেই গিফটটা এখান থেকে দেওয়া হবে। এক চিরুনি পেয়েছে এই ভাইটা, একটা চিরুনি পেয়েছে। এই এই ভাইটা একটা চিরুনি পেয়েছে।
আলমমিন ওদিকে ফলো রাখ।
ওদিকে এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার লাগোয়া শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসব।
আমার খেলতে
আর।
এ দোকানটা একটু বেশি ভিড় লেগেছে, মেয়েদের ইমিটেশনের দোকান তো। তো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন একটু মন্তব্য করে জানাবেন। আসুন আপনাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে একটু আদান প্রদান করে নিই আপনাদের মন্তব্যগুলো।
যোগে আমাদের যে শরীর শরীরের হচ্ছে আর মনের মিলন হচ্ছে যোগ।
আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন।
তো আমাদের শরীর যদি ঠিক থাকে, যদি মন না ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা কোনো একটা জায়গায় গিয়ে কাজ, আমাদের যে কাজ, মন যদি না ঠিক থাকে কাজ করতে পারবো না, কোথাও গিয়ে একটা বেঁধে যাবো।
ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আবার মন ঠিক থাকলে শরীর যদি না ঠিক থাকে আমরা বেঁধে যাবো। তো শরীর ও মন উভয় যদি ঠিক থাকে তো কার্যক্ষেত্রে আমরা তবেই কিন্তু সেটা আমাদের ছোট বয়সে আমাদের যার যেমন কার্য, ছোটবেলায় একটা বাচ্চার কি কাজ, তাকে আহ স্বাস্থ্যসম্মত ঠিক রেখে তার লেখাপড়ার কাজ, এবং বড় হয়ে লেখাপড়া ভালো শিখে বড় হয়ে তার কাজ হবে কি কর্মক্ষেত্রে। তো সেই কর্ম করার জন্য নিজেদের শরীর ও মনকে আগে শক্ত করা দরকার। এই শরীর ও মনকে ঠিক রাখার জন্য যোগের অত্যন্ত প্রয়োজন।
দেখতেই পাচ্ছেন সংসারের
তো আমরা যোগ মানে আমরা
নিত্য প্রয়োজনীয় দ্রব্যর সাথে সাথে সংসারের আনুষঙ্গিক যে দ্রব্যগুলো প্রয়োজন সেগুলো এই মেলায় পাওয়া যাচ্ছে।
আসন, যোগের অনেক পার্ট রয়েছে যার শেখার কোনো শেষ নেই। তো আমরা যতটুকু শিখেছি তার থেকে এখন আমরা শিখে চলেছি ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে এবং বড়দের কাছ থেকে, বিভিন্ন ইনস্টিটিউট থেকে।
আপনারা চাইলে আসতে পারেন, এসে কিনতে পারেন। শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবে।
তো চেষ্টা করবো, যোগ মানে হচ্ছে যে পূর্ণ বিষয়, যে যোগের আসন, প্রাণায়াম, প্রত্যাহার, যে অষ্টাঙ্গ যোগ, অষ্টাঙ্গ যোগের আটটা পার্ট, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার,
এটা আবার ট্যাটু দোকান। আপনারা আপনাদের পছন্দের ট্যাটু পছন্দ করতে পারেন। ট্যাটু পছন্দ করে ট্যাটু মাস্টারের হাতে দিয়ে দেবেন, ট্যাটু মাস্টার ট্যাটু তৈরি করে দেবে। আমরা একটু দেখে নেব কেমনভাবে ট্যাটু তৈরি করা হয়, কাছাকাছি গিয়ে একটু দেখে নেব।
বড় কথা বলবি।
আমি বলবো ছোটদেরকে যারা যোগা করছে তাদেরকে এনকারেজ করো, এবং এটা এখানে একটা প্রতিযোগিতা, প্রতিযোগিতার সবাই সবাইকে সমান। এবং প্রতিযোগিতা আমি এখানে বিশেষ করে
দেখতেই
দেখতে সুন্দর লাগে।
আমাদের দোকানে একরকম কাপের সেল চলছে, টুম্পা সোনা কাপ সাত পিস মাত্র পঞ্চাশ টাকায়। সাত পিস কাপ মাত্র পঞ্চাশ টাকায় আপনি নিজেও কিনে নিয়ে যাবেন এবং চলে আসুন বলে দেবেন আমাদের দোকানে
একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এত সস্তায়, এত কম দামে অন্য কোথাও এই ধরনের ভ্যারাইটিস আইটেম আপনারা পাবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিক্রি করা মাল বদল বা ফেরত হবে না। তাই কেনার আগে ভালো করে দেখে
যে আসনগুলো করেছে আরেকবার যদি করে, যে অনেকেই আমরা প্রথম যে গ্রুপের আসন দেখেছি, যে কম্পিটিশনের যে আসনগুলো, পশ্চারগুলো যারা জাজমেন্ট করে তারা দেখে এবং তার সাথে দর্শকরাও দেখে। কিছু কিছু পশ্চার, কোনো পশ্চার ডান দিকে ঘুরে করতে হয়, কোনো পশ্চার বাম দিকে ঘুরে করতে হয়, যাতে জাজমেন্ট করতে সুবিধা হয়। এবং অনেক ক্ষেত্রে আমাদের উঠে উঠে দেখতে হচ্ছে, তো জাজমেন্ট করার জন্য সুবিধার জন্য ধরুন কেউ একটা উষ্ট্রাসন করেছে, উষ্ট্রাসনে কি ব্যাক বেন্ডিং পশ্চার, সেই পশ্চারটা আমরা দেখবো কোন দিকে, সাইড দিকে কতটা তার উষ্ট্রাসনটা একটু করে দেখো, মেঘলা বা শেষটা মেঘলা করে দেখো উষ্ট্রাসন।
তো এই মুহূর্তে আমরা আছি শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা এবং যুব উৎসবে।
দেখুন আমরা জাজমেন্ট করতে ব্যাক বেন্ডিং পশ্চার, মেঘলা ছেড়ে দাও।
তারই আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি news Nirbhik Facebook, news Nirbhik YouTube লাইভের মাধ্যমে।
আমরা উষ্ট্রাসন উঠ আমরা উষ্ট্রাসন বুকের হাতে যদি পিছন দিকে করতে হয়, তার মধ্যে দেখবেন তাই জন্য এই জায়গাটা উষ্ট্রাসন।
বিএম কুরফি।
উষ্ট্রাসনে তফাৎ কি হয়, গোড়ালি জোড়া গোড়ালি
তো
মেলা কি মার মাঠে, হ্যাঁ মেলা আমাদের।